আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব কমেন্ট ব্লকটা কি, কমেন্ট ব্লকটা কি, আর এই কমেন্ট ব্লক যদি কেউ মানে খেয়ে ফেলে বা কমেন্ট ব্লকে কেউ যদি ব্লক হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কতদিন পরে এই কমেন্ট ব্লকটা ছাড়া পাবে। তো এতে এতে করে কমেন্ট ব্লকটা আমাদের কি ধরনের ক্ষতি করে? কমেন্ট ব্লক খাইলে কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়, এটা কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন না। তো যারা ফেসবুকে কাজ করতেছেন তারা এই কমেন্ট ব্লক সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি জানা উচিত। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কমেন্ট ব্লক সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই আপনারা প্রত্যেকে এই ভিডিওতে জুড়ে থাকুন। তো আজকের এই ভিডিওতে আমি কমেন্ট ব্লক সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব, তাই আপনারা পুরো ভিডিওটির সাথে জুড়ে থাকুন। দেখুন বন্ধুরা, কমেন্ট ব্লক হচ্ছে, দেখেন আমি কমেন্ট ব্লকের আগে একটু কথা বলি আপনাদেরকে। প্রত্যেকটা জিনিসের একটা নিয়মকানুন থাকে, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে একটা নিয়মকানুন মেনে চলা উচিত। ঠিক তেমনি ফেসবুকে কিন্তু একটা নিয়মকানুন আছে। ফেসবুকে আপনি অতিরিক্ত কিছু করতে যাবেন, অতিরিক্ত যে কোনো কিছু করতে যাবেন আপনি, সেক্ষেত্রে আপনি ধরা খাবেন। তো কমেন্ট ব্লক হচ্ছে, কমেন্টটা হচ্ছে শুধুমাত্র আমরা কারো একটা পোস্ট দেখলাম, পোস্ট দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করলাম, তার পোস্ট অনুযায়ী সেই পোস্টে কি লিখেছে সেই অনুযায়ী আমরা একটা কমেন্ট করলাম। এই এটা হচ্ছে কমেন্টের মূল থিওরি, মানে মূল নীতি। আপনি এই পদ্ধতিতে কমেন্টটা করতে হবে, কমেন্টটা করতে হবে আপনাকে ফেয়ারলি, এখানে কোনো ডুপ্লিকেট কোনো কিছু করা যাবে না, জাস্ট শুধুমাত্র পোস্ট রিলেটেড বা ভিডিও রিলেটেড আপনাকে সুন্দর করে কমেন্টটা করতে হবে। তো আমরা অনেকেই এই কাজটা করি যে কমেন্ট করতে গেলে আমরা একটা কমেন্ট, একটা সুন্দর করে একটা কমেন্ট লিখলাম, লিখার পরে এই কমেন্টটা আমরা কপি করলাম, কপি করে আমরা আমাদের মোবাইলে ক্লিপবোর্ডে রেখেছি এবং যাদের ভিডিও সামনে আসতেছে তাদের ভিডিওতে আমরা প্রতিবার এই কমেন্টটা বারবার রিপ্লেস করি, মানে বারবার পেস্ট করি, পেস্ট করে এই কমেন্টটাই বারবার আমরা সেন্ড করে দিই। এই যে সেন্ডটা আপনি মিনিমাম দশ থেকে পনেরোটা বা বিশটা, সর্বোচ্চ বিশটা একুশটা পর্যন্ত যখন এই ধরনের কমেন্ট আপনি বারবার করবেন তখন ফেসবুকের যে অ্যানালাইটিক্স রয়েছে সেই অ্যানালাইটিক্স রিদমে আপনি ধরা পড়ে যাবেন যে আপনি এই কমেন্টটা বারবার করতেছেন। এই তখনই আপনার কাছে একটা মেসেজ আসবে, you are comment, your account is blocked, comment only one hour, one hour মানে সর্বোচ্চ এক ঘন্টার জন্য আপনার কমেন্টটা ব্লক হবে। এই বিষয়টা আপনারা হয়তো অনেকে জানেন না। তো প্রথমবার যখন আপনি কাজটা করবেন যে একাধিক কমেন্ট বারবার কপি করে বারবার একই ব্যক্তি মানে কয়েকজনকে দিবেন, পেস্ট করবেন, কয়েকজনকে কমেন্টে রিপ্লাই দিবেন বা কয়েকজনকে কমেন্ট করবেন, তখনই আপনার কাছে এই মেসেজটা আসবে যে আপনি এক ঘন্টার জন্য আপনার অ্যাকাউন্টটি কমেন্ট ব্লক খেয়েছে। তো এটার জন্য আপনারা আপনাদের ভয়ের কোনো কারণ নেই ভাই। যদি আপনি ফেসবুক থেকে কাজ করেন, হ্যাঁ যদি আপনি ফেসবুকে কাজ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এই কমেন্ট যে ব্লকটা খাইলেন আপনি, এটা কিন্তু আপনার জন্য খুবই ক্ষতিকর। কারণ এই কমেন্ট ব্লক করা খাওয়ার কারণে এক ঘন্টা আপনি কাউকে এক থেকে এক ঘন্টা বিশ মিনিট, এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিট আমি দেখেছি, এটা এই সময়ের মধ্যে আপনি কাউকে মানে কমেন্ট করতে পারবেন না। এই যে কমেন্টটা করতে পারবেন না, এই কমেন্টটা না করার কারণে আপনার পেজটা, আপনার প্রোফাইলটা টোটালি ডাউন হয়ে যাবে।
এটা নিশ্চিত থাকেন আপনার অনেকটা ডাউন হয়ে যাবে, কারণ আপনি কমেন্ট করতে পারতেছেন না, আপনার ভিডিওতে রিপ্লাই দিতে পারতেছেন না, আপনি মানে কারোর টোটালি আপনি সব দিক দিয়ে ব্লক খাচ্ছেন, সব দিক দিয়ে ব্লক খাইছেন। এই কমেন্টটা যখন কমেন্ট ব্লকটা যখন আপনি খেয়ে যাবেন, আপনি অন্যের ভিডিওতে যেমন যেমন যেমনভাবে কমেন্ট করতে পারবেন না, ঠিক তেমনি আপনার ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদেরকেও আপনি রিপ্লাই দিতে পারবেন না। তো এই যে রিপ্লাই দিতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনার পেজ এবং প্রোফাইলের মোটামুটি ডাউন হবে। এই ক্ষেত্রে এই সমস্যাটা আপনার প্রোফাইলে নিশ্চিত একটা প্রভাব পড়বে। তাই আপনাদেরকে বলি, এই কমেন্ট ব্লকটা যেন না খান, সেজন্য একাধিক কমেন্ট কপি করে, একটা কমেন্ট কপি করে বারবার মানুষকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন না বা বারবার কমেন্ট করার চেষ্টা করবেন না। আশা করছি আমি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। যারা ফেসবুকে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কমেন্ট ব্লক না খাওয়াটা। কমেন্ট ব্লক খাইলে আমাদের পেজ এবং প্রোফাইল ডাউন হয়ে যায়। তো আশা করছি আমি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশাপাশি আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন।